jnvst অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সিলেকশন টেস্ট, তার প্রস্তুতি পর্বে আজকে আমরা বাংলা অনুচ্ছেদ নামক যে বই রয়েছে আমাদের শাহ পাবলিকেশনের, সেই বইয়ের থেকে ক্লাস করব। পূর্ণ দৈর্ঘ্যের ক্লাস হবে সাতটি পর্বের মাধ্যমে। তো আমাদের এই প্রস্তুতি পর্বে সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল Quick L upload করা থাকে, সেটাকে সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের ভিডিও পাওয়া যাবে, পরীক্ষায় পাশ করার মতন সকল ভিডিও আছে। তো অনুচ্ছেদ নম্বর সাতচল্লিশে আমরা পর্ব নাম্বার ওয়ানে আসব। পর্ব নাম্বার ওয়ানে সবাই আসো, বই খোলো, সামনে বইটাকে রাখো। প্রথম পর্বে আমরা পাই অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা। অর্থাৎ পর্ব নাম্বার ওয়ানে দুটো পর্ব করব। এক নম্বর পর্বে থাকবে অনুচ্ছেদটাকে পাঠ করে যাব, দুই নম্বর পর্বে থাকবে অনুচ্ছেদ পাঠ করে অর্থ অনুধাবন করব। তাহলে প্রত্যেকে আমি যখন পড়ব তখন তুমি বইয়ে আঙুল দেবে এবং আমার সঙ্গে সঙ্গে পড়বে। ধর্মনিরপেক্ষতা বলতে বোঝানো হয় কিছু নির্দিষ্ট প্রথা বা প্রতিষ্ঠানকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালনা করা। এক অর্থে ধর্মনিরপেক্ষতা ধর্মীয় স্বাধীনতাকে প্রকাশ করে। এই মতবাদ অনুযায়ী সরকার কোনরূপ ধর্মীয় হস্তক্ষেপ করবে না, কোনো ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী হবে না এবং কোনো ধর্মে কোনো প্রকার অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। ধর্মনিরপেক্ষতা সেই বিশ্বাসকে ধারণ করে যাতে বলা হয় মানুষের কর্মকাণ্ড এবং সিদ্ধান্তগুলো, বিশেষত রাজনৈতিক সিদ্ধান্তগুলো তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করবে, কোনো ধর্মীয় বিশ্বাসের উপরে নয়। অর্থাৎ বলা যায় ধর্ম যার যার, রাষ্ট্র সবার। রাজনৈতিক ব্যবহারের দিক থেকে বলা হয় ধর্মনিরপেক্ষতা হলো ধর্ম এবং রাষ্ট্রকে পৃথক করার আন্দোলন, যাতে ধর্মভিত্তিক আইনের বদলে সাধারণ আইন জারি এবং সকল প্রকার ধর্মীয় ভেদাভেদ মুক্ত সমাজ গড়ার আহ্বান জানানো হয়। প্রকৃতপক্ষে সেকুলারিজম অর্থে উপমহাদেশে ধর্মনিরপেক্ষতা ব্যবহার করা হয় না। উপমহাদেশে ধর্মনিরপেক্ষতার ধারণা হলো রাষ্ট্রের মানুষের ধর্ম থাকবে, তবে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আমরা নিরপেক্ষ ব্যক্তি খুঁজি, কিন্তু সেটা কিসের প্রেক্ষিতে? সেই প্রেক্ষিত তৈরি হয় যখন সেই ব্যক্তি কোনো প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালনে থাকেন, তখন নিজের প্রাতিষ্ঠানিক পরিচয়ে তিনি নিরপেক্ষ হন। ব্যক্তির একটা ধর্মীয় বোধ থাকতেই পারে, তারপরও তিনি অন্য ধর্মের প্রতি সহনশীল। তার মানে এই না যে সে ধর্মনিরপেক্ষ হয়ে গেল। একটা রাষ্ট্র যখন ধর্মনিরপেক্ষ হয় তখন সেই ধার্মিক ব্যক্তি তার সহনশীলতাকে এক্সিকিউট করে রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানায়।
ধর্মের প্রতি সহনশীলতা কখনোই ধর্মনিরপেক্ষতা হয় না। ব্যক্তি সাপেক্ষে নিরপেক্ষতার সাথে অবশ্যই ধর্মহীনতার যোগ আছে। রাষ্ট্র যখন ধর্মনিরপেক্ষতা ধারণ করে তখন তার মানে এই যে রাষ্ট্রীয়ভাবে সে কোনো ধর্মকেই লালন করবে না। ভারত ঐতিহাসিকভাবে একটি ধর্মনিরপেক্ষ দেশের প্রকৃষ্ট উদাহরণ। গল্পটা পাঠ করলাম আমরা। এবার আসবো যে এই যে পাঠ করে আমরা যেটা বুঝলাম, খানিকটা বুঝতে পেরেছি, পুরোটা বুঝতে হবে এবার আমাদের। এবার প্রত্যেকটা সেন্টেন্স পড়ে পড়ে তার অর্থকে বুঝে নেওয়ার চেষ্টা করা যাক। বিষয়টা কিসের উপর নির্ভর করে হলো? ধর্ম নিরপেক্ষ, নিরপেক্ষ রাষ্ট্র, এই বিষয়টার উপরে এই যে আমরা অনুচ্ছেদটা পেলাম এটা লেখা আছে। তাহলে দেখি, ধর্মনিরপেক্ষতা বলতে বোঝানো হয় কিছু নির্দিষ্ট প্রথা বা প্রতিষ্ঠানকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালনা করা। এই যে কথাটা, এই কথাটার অর্থ কি? যে কোনো একটা প্রথা, মনে করো কোনো একটা প্রথা বলতে আমরা যেটা বুঝি যে স্বাধীনতা দিবসে একটা অনুষ্ঠান করা বা কোনো একটা রীতিনীতি কোনো পালন করার বিষয় সেটা, এবং প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল হতে পারে বা কোনো অফিস হতে পারে, এই যে প্রতিষ্ঠানগুলো, এখানে ধর্ম বা ধর্মীয় রীতিনীতি থাকবে না, সকলের সমান অধিকার থাকবে, সকল ধর্মের মানুষ এখানে আসতে পারবে। এই যে সরকারি যে জিনিসগুলো আছে আমাদের, মনে করো একটা বিদ্যালয়, একটা প্রতিষ্ঠান, এই বিদ্যালয়ে কখনো বলা হবে না যে শুধু হিন্দুরাই পড়বে, মুসলিমরা পড়বে না বা খ্রিস্টানরা পড়বে না। এখানে সকলের সমান অধিকার থাকবে, ধর্মীয় রীতিনীতির বাইরে থাকবে এটা। এক অর্থে ধর্মনিরপেক্ষতা ধর্মীয় স্বাধীনতাকে প্রকাশ করে। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মানুষের নিজের একটা ধর্ম থাকবে, সেই ধর্মীয়ভাবে তার স্বাধীনতা থাকবে, অর্থাৎ সে তার ধর্মকে পালন করতে পারবে। এই মতবাদ অনুযায়ী সরকার কোনরূপ ধর্মীয় হস্তক্ষেপ করবে না। অর্থাৎ দেশের যে সরকার, রাষ্ট্রের যে সরকার, কারোর উপর ধর্মীয়ভাবে হস্তক্ষেপ করবে না। অর্থাৎ আমি হিন্দু, আমি ধর্মীয়ভাবে পুজো করব, সেটা রাষ্ট্র তার উপর হস্তক্ষেপ করবে না যে না তোমাকে পুজো করতে দেবই না, এরকম কথা বলবে না। কোনো ধর্মীয় বিশ্বাসী বিশ্বাসী হবে না। রাষ্ট্র কখনো কোনো ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী হবে না যে না আমার এই রাষ্ট্রের সকল মানুষকে একটাই ধর্ম থাকতে হবে, এইরকম বিশ্বাস তাদের থাকবে না। এবং কোনো ধর্মে কোনো প্রকার অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না, যে একটা রাষ্ট্র একটা নির্দিষ্ট ধর্মের মানুষের বেশি বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, এটাও করা যাবে না। ধর্মনিরপেক্ষতা সেই বিশ্বাসকে ধারণ করে। কোন বিশ্বাসকে ধারণ করে? যাতে বলা হয় মানুষের কর্মকাণ্ড এবং সিদ্ধান্তগুলো, বিশেষত রাজনৈতিক সিদ্ধান্তগুলো তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করবে।
কোনো একটা রাজনৈতিক সিদ্ধান্ত বা কোনো প্রতিষ্ঠানের কোনো সিদ্ধান্ত তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করবে, কোনো ধর্মীয় বিশ্বাসের উপরে নির্ভর করবে নয়, করবে না। অর্থাৎ বলা যায় ধর্ম যার যার, রাষ্ট্র সবার। অর্থাৎ মনে করো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যে যা ধর্ম পালন করবে, কিন্তু দেশের কোনো ব্যাপার হলে সেটা কিন্তু তার সকলের, রাষ্ট্র সবার। যেমন রাষ্ট্রীয় কোনো একটা অনুষ্ঠান, স্বাধীনতা দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা, তেইশে জানুয়ারি রাষ্ট্রীয়ভাবে পালন করা, এটা সবার জন্য থাকবে। রাজনৈতিক ব্যবহারের দিক থেকে বলা হয় ধর্মনিরপেক্ষতা হলো ধর্ম এবং রাষ্ট্রকে পৃথক করার আন্দোলন। ধর্ম আর রাষ্ট্র একসাথে মিলে যাবে না, এরা আলাদা থাকবে, এর জন্যই আন্দোলন, তাকেই বলা হবে যে ধর্মনিরপেক্ষতা। যেমন কোনো দেশ যদি বলা হয় যে এটা খ্রিস্টিয়ান দেশ, তাহলে সেখানকার সবাই খ্রিস্টিয়ান হবে, সেখানকার রীতিনীতি খ্রিস্টান খ্রিস্টিয়ান হবে, তুমি সেখানে বসবাস করে তোমাকে খ্রিস্টিয়ান রীতিনীতি মেনে চলতে হবে। এই যে তোমার উপর চাপিয়ে দিচ্ছে, তুমি যদি হিন্দু হও বা মুসলিম হও তাহলে সেই দেশে গিয়ে তোমাকে খ্রিস্টিয়ানদের মতন রীতিনীতি মানতে হবে, না, তা তো হতে পারে না। তাহলে কি হবে, ধর্ম এবং রাষ্ট্র পৃথক থাকবে, যাতে ধর্মভিত্তিক আইনের বদলে সাধারণ আইন জারি হবে। ধর্মভিত্তিক আইন, মনে করো কোনো একটা দেশ মুসলিম দেশ, সেখানে তিন তালাক থাকে, কিন্তু কোনো একটা দেশ ধর্মনিরপেক্ষ, সেখানে তিন তালাক থাকবে না, সেখানে আইনের বলে তালাকের যে কাজটা, অর্থাৎ ডিভোর্সের যে কাজটা, সেটা সম্পাদন করতে হয়। তাহলে তাকে কি বলবো আমরা, ধর্মীয়ভাবে নয়, সাধারণ আইনের বলে আইন জারি করা হয় এবং সকল প্রকার ধর্মীয় ভেদাভেদ মুক্ত সমাজ গড়ার আহ্বান জানানো হয়। ধর্মীয় কোনো ভেদাভেদ থাকবে না, সকল প্রকার ধর্মীয় ভেদাভেদকে মুছে দিয়ে একটা মানে সমাজ গড়ে তুলতে হবে। প্রকৃতপক্ষে সেকুলারিজম অর্থে উপমহাদেশে ধর্মনিরপেক্ষতা ব্যবহার করা হয় না। যে সেকুলারিজম বলে যে কথাটা ইংরেজিতে আছে, যে ধর্ম নিরপেক্ষতা, অর্থাৎ ধর্ম স্বাধীন, যার যার স্বাধীনভাবে ধর্ম পালন করা, এই অর্থে কিন্তু ধর্মনিরপেক্ষতাকে ব্যবহার করা মানে হয়। আর সেকুলারিজম যেটা, সেটা হচ্ছে একটা একটা বর্ণের মানুষের জন্য, একটা ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা বিভাগ করে দেওয়া হলো। এই যে মানে ভারতবর্ষের একটা রাজ্য মুসলিম রাজ্য, একটা রাজ্য হিন্দু রাজ্য, তাদের আলাদা করে বাড়তি সুযোগ দেওয়া হবে, তাদের জন্য তৈরি হবে সবকিছু আইন টাইন, না, এটা না। ধর্মনিরপেক্ষতার যে কনসেপশন, সেকুলারিজম, সেটা আমাদের উপমহাদেশ অর্থাৎ ভারত এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলো, এখানে কিন্তু এটা নয়। মানে উপমহাদেশ বলতে প্রধানত ভারতকেই বোঝানো হচ্ছে। উপমহাদেশে ধর্মনিরপেক্ষতার ধারণা হলো রাষ্ট্রের মানুষের ধর্ম থাকবে, তবে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আমাদের এখানকার নিয়মটা কি, রাষ্ট্রে যত মানুষ আছে তাদের ধর্ম আছে। যেমন তোমার ধর্ম খ্রিস্টিয়ান, আমার ধর্ম হিন্দু, তোমার এক বন্ধুর ধর্ম মুসলিম, এরকম ধর্ম থাকবে, ইসলাম ধর্ম। তবে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র বলবে না যে আমরা ইসলাম কান্ট্রি বা আমরা হিন্দু কান্ট্রি, এটা বলবে না। আমরা নিরপেক্ষ ব্যক্তি খুঁজি, কিন্তু সেটা কিসের প্রেক্ষিতে? আমরা বলি একটা নিরপেক্ষ ব্যক্তি। কোনো নিরপেক্ষ ব্যক্তি হয়, সে তো জন্মসূত্রে কোনো না কোনো ধর্মের মধ্যে থাকে। সেই প্রেক্ষিত তৈরি হয় যখন সেই ব্যক্তি কোনো প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করে, তখন নিজের প্রাতিষ্ঠানিক পরিচয়ে তিনি নিরপেক্ষ হন। অর্থাৎ আমরা বলি যে এই লোকটা নিরপেক্ষ। তা কোনো মানুষ তো নিরপেক্ষ হতে পারে না, সে তো জন্মগত সূত্রে একটা ধর্মের মানুষ থাকে। কিন্তু সে যখন কোনো প্রতিষ্ঠানে থাকবে, মনে করো একটা স্কুলের হেড স্যার, তিনি একটা প্রতিষ্ঠানের প্রধান, তার কাছে কিন্তু কোনো ধর্ম থাকবে না যতক্ষণ সে স্কুলের কাজ করবে। তার কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান থাকবে, তিনি ধর্ম নিরপেক্ষভাবে কাজ করবেন। কিন্তু তিনি বাড়িতে গিয়ে পুজো অর্চনা করতেই পারেন, তখনও কি তিনি বলবেন আমি ধর্মনিরপেক্ষ, আমি পুজোই করব না? না, সেটা বলবেন না তিনি। ধর্মনিরপেক্ষতার প্রেক্ষিতটা কি, পরিপ্রেক্ষিতটা কি, ক্ষেত্রটা কি? সেটা হচ্ছে তার কোনো প্রতিষ্ঠান থাকলে প্রতিষ্ঠানের কাজকর্ম পরিচালনার জন্য। ব্যক্তির একটা ধর্মীয় বোধ থাকতেই পারে, হ্যাঁ এটা তো অবশ্যই, কোনো একটা ব্যক্তির একটা ধর্মীয় চিন্তাধারা তো থাকবেই, তারপরও তিনি অন্য ধর্মের প্রতি সহনশীল। তার মানে এই না যে সে ধর্মনিরপেক্ষ হয়ে গেল। একটা ব্যক্তি তার নিজস্ব একটা ধর্ম আছে এবং অন্য ধর্মের মানুষকেও সে ভালোবাসে, এটার মানে কিন্তু এটা হলো না যে সে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ করতে গেলে তাকে কি করতে হবে, কোনো প্রতিষ্ঠানে কাজ করতে হবে, সেই প্রতিষ্ঠানের কাজ চালানোর সময় সকল ধর্মের জন্য সমান অধিকার দেবে সে। একটা রাষ্ট্র যখন ধর্মনিরপেক্ষ হয় তখন সেই ধার্মিক ব্যক্তি বা সহনশীলতাকে এক্সিকিউট করে রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানায়। তাহলে ওই যে যে ব্যক্তিটা যে নিজের ধর্ম আছে অন্য মানুষের প্রতিও, অন্য ধর্মের মানুষকেও সে সমান চোখে থাকে, ওই মানুষটা তখন কি করবে, ধার্মিক ব্যক্তি তার এই সহনশীলতাকে ওই রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানাবে। হ্যাঁ, যে ঠিক আছে, আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতা আছে এটা সত্যিই খুব ভালো, সে তখন ওইটা করতে পারে, অথবা প্রতিষ্ঠানের কাজ করার সময় সে নিরপেক্ষতা দেখাতে পারে। এবার আসবো ধর্মের প্রতি সহনশীলতা কখনোই ধর্মনিরপেক্ষতা হয় না। অন্য ধর্মের প্রতি সহনশীল হলেই ধর্মনিরপেক্ষতা হবে না, সকল ধর্মকে সমান গুরুত্ব দিতে হবে এবং তাদের সমান অধিকার দিতে হবে। ব্যক্তি সাপেক্ষে নিরপেক্ষতার সাথে অবশ্যই ধর্মহীনতার যোগ আছে। এবার দেখো, কোনো ব্যক্তি যদি কোনো ধর্মই না মানে, সব ধর্মই তার কাছে সমান, তাহলে সে বিধর্মী হতে পারে, তার কোনো ধর্মই নেই এটা হতে পারে। কিন্তু রাষ্ট্রের ক্ষেত্রে সেটা হবে না। রাষ্ট্রের ক্ষেত্রে বলা হবে সে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। রাষ্ট্র যখন ধর্মনিরপেক্ষতা ধারণ করে তখন তার মানেই যে রাষ্ট্রীয়ভাবে সে কোনো ধর্মকেই লালন করে না, অর্থাৎ কোনো ধর্মকে মানে মেনে নিয়ে সেই ধর্মের রীতিনীতি অনুযায়ী রাষ্ট্রের সকল কার্য পরিচালিত হবে, এটা সে করবে না। এই যে আমাদের দেশ ভারতবর্ষ, এইখানে এই বৈশিষ্ট্যগুলো দেখা যায়। তাই বলা হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশের প্রকৃষ্ট উদাহরণ, অর্থাৎ আদর্শ একটা উদাহরণ, যথার্থ উদাহরণ ভারতবর্ষ।
তাহলে গল্পটাকে পড়া হলো, পড়ার পরে তার অর্থ বুঝলাম। এবার এইচ ডাব্লিউ দিচ্ছি, দেখো এইচ ডাব্লিউ, এইটাকে তিনবার তুমি জোরে জোরে পড়বে, জোরে জোরে তোমাকে তিনবার পড়তে হবে, বাড়ির বড়দেরকে শোনাতে হবে। কোনো স্টুডেন্টের গার্জিয়ান যদি বলে আমি শুনিনি, তাহলে আবার তিনবার পড়তে দেব। চলে যাব পর্ব নাম্বার টুতে। পর্ব নাম্বার টুতে আমরা কি পেয়ে থাকি? আমরা পাই শব্দার্থের একটা লিস্ট পাই, সেটা মুখস্থ করতে হবে। যেমন এক দাগে আছে প্রভাবশালী, যার প্রভাব আছে তাকে প্রভাবশালী বলে। লিখে নাও, লিখে নাও, খাতায় লিখে নাও। মতবাদ, বৃহৎ আকারে মতামত পোষণ করা, তাকে মতবাদ বলে। ধর্মনিরপেক্ষতা, ধর্ম নিয়ে পক্ষপাতহীন, কোনো পক্ষপাত থাকবে না। জারি করা বা চালু করা বা প্রচলন, প্রচলন করা, ভেদাভেদ পার্থক্য, সহনশীল, সহ্য করার মানসিকতা, শ্রদ্ধা মানে ভক্তি। আট দাগে কি আছে? লালন মানে পালন করা বা মেনে চলা, মেনে চলা, এখানে মেনে চলাটা বোঝাচ্ছে। প্রকৃষ্ট, যথার্থ বা উপযুক্ত, উপযুক্তও বলা যেতে পারে। প্রাতিষ্ঠানিক, প্রতিষ্ঠান থেকে বা কোনো প্রতিষ্ঠানে। দশটা শব্দার্থ যেটা বললাম, এই দশটা শব্দার্থ খাতায় লিখে নাও, শব্দার্থ লিখে তারপরে মুখস্থ করো। কালি ব্যবহার করতে হবে এখানে শব্দার্থের জন্য সবুজ, সবুজ আর তার অর্থ হবে কালো। কালি মেনটেন করে চলবে সবসময়। যাব পর্ব নাম্বার থ্রিতে, বিপরীত শব্দের লিস্টটাকে মুখস্থ করতে বলা হচ্ছে। বিপরীত শব্দটা কি? ধর্মনিরপেক্ষ, ধর্মীয় প্রাধান্য, পরিচালনা উদ্দেশ্যহীনভাবে, ধারণ বর্জন, যার যার মানে এক একজনের, আর এখানে সবার, জারি চালু করা, নিষেধ বা নিষেধাজ্ঞা, নিরপেক্ষ পক্ষপাতিত্ব, কারোর পক্ষ হয়ে কথা বলা, সহনশীল অসহিষ্ণু, যেটা সহনশীল সহ্য করে সবাইকে, অসহিষ্ণু কাউকে সহ্য করে না, বিপরীত হয়ে গেল। আট দাগে শ্রদ্ধা অশ্রদ্ধা, প্রকৃষ্ট নিকৃষ্ট, প্রকৃষ্ট মানে সুন্দর যথার্থ, নিকৃষ্ট মানে একেবারেই না। প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক মানে কোনো একটা প্রতিষ্ঠানে, আর অপ্রাতিষ্ঠানিক মানে কোনো প্রতিষ্ঠানের অন্তর্গত নয়। তাহলে এটাকে লিখবে, লিখবে প্লাস মুখস্থ করবে, মুখস্থ করবে। এটা মানে শব্দগুলোকে লিখবে কালো কালি দিয়ে, আর বিপরীত শব্দগুলোকে লিখবে নীল কালি দিয়ে। তো এখানে অনলাইন ক্লাস আমাদের যে শাহ ইনস্টিটিউটের, সেই অনলাইন ক্লাসগুলোকে বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলা হচ্ছে। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার ফোরে। নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর দাও। এক দাগ, রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মকেই মানবে না কোন প্রকার দেশে? ধর্মনিরপেক্ষ দেশে। এখানে দেখো আমি কিন্তু উত্তরগুলোকে লিখে দেব না, শুধু মুখে বলবো। আমি মুখে বলবো আর তোমরা সেটাকে লিখবে। সরকার, দুই দাগে দেখো, দুই দাগে কি বলছে? দুই দাগে বলছে সরকার কোনো প্রকার ধর্মীয় কাজে হস্তক্ষেপ করবে না কখন? যখন সেই দেশটি ধর্মনিরপেক্ষ দেশ হবে সেই সময়। তিন দাগ, কোনো ধর্মকে অতিরিক্ত সুবিধা প্রদান করা যাবে কখন? যখন দেশটি ধর্মনিরপেক্ষ দেশ হবে না, কোনো একটা নির্দিষ্ট ধর্মের দেশ হবে। চার দাগ, ধর্মনিরপেক্ষ দেশে কোনো সিদ্ধান্তকে কিসের ভিত্তিতে গ্রহণ করা হয়? সাধারণ নিয়মে। পাঁচ দাগ, ধর্ম যার যার রাষ্ট্র সবার কোন প্রকার দেশে? এটা ধর্মনিরপেক্ষ দেশে। ছয় দাগ, অন্য ধর্মের প্রতি কোন প্রকার কোন প্রকার মনোভাবের থেকে ধর্মনিরপেক্ষতা প্রকাশ পায়? অন্য ধর্মের প্রতি কোন মনোভাবের থেকে, অর্থাৎ অন্য ধর্মকে শ্রদ্ধা জানাতে হবে, তাদেরকে সমান সুযোগ দিতে হবে। সাত দাগ, রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মকেই লালন না করার অর্থ কি? এর অর্থ হচ্ছে সেই রাষ্ট্রটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আট দাগ, কোনো রাষ্ট্র যখন ধর্ম ধর্মের বিশ্বাসের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তখন সেই রাষ্ট্রকে কি বলা যুক্তিযুক্ত? তাকে ধর্মীয় পক্ষপাতিত্ব বা তাকে ধর্মনিরপেক্ষ দেশ বলা যায় না, এটা যুক্তিযুক্ত। নয় দাগ, ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা করার আন্দোলনের পর কি হয়? ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা করতে হলে ধর্মনিরপেক্ষ দেশে পরিণত হয় সেই দেশটি। দশ, ধর্মনিরপেক্ষতার আদর্শ দেশ কোন, উদাহরণ কোন দেশ? আদর্শ উদাহরণ অর্থাৎ প্রকৃষ্ট, আদর্শ আর প্রকৃষ্ট একই কথা, এটা হচ্ছে ভারতবর্ষ। তাহলে এখানে এইচ ডাব্লিউ কি থাকছে পর্ব নাম্বার ফোরে? প্রশ্নগুলোকে আগে খাতায় লিখবে, প্রশ্ন লিখে তার নিচে উত্তর লিখবে, প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন হবে লাল আর উত্তর হবে কালো, কালি কিন্তু মেনটেন করে লিখতে হবে। যাব পর্ব ফাইভে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। এক দাগ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ড্যাশ করবে, কিছু ধর্মকে অতিরিক্ত সুবিধা দেবে না, কিছু ধর্মকে বিশেষ সুবিধা দেবে তাও না, ধর্মভিত্তিক শ্রেণী বিভাজন করবে তাও না, সকল ধর্মকে সমান অধিকার দেবে, এটা একদম সঠিক। এরপরে যাব দুই দাগে, রাজনৈতিক সিদ্ধান্ত কেমন হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে? প্রমাণ ভিত্তিক হবে, তথ্যভিত্তিক হবে, প্রথম দুটো সঠিক, প্রথম দুটি ভুল, না এটাও সঠিক এটাও সঠিক, তাহলে আমরা বলতে পারি সি অপশনটা এখানে সঠিক উত্তর হবে। তিন দাগে যাব। তিন দাগে বলছে প্রকৃতপক্ষে সেকুলারিজম অর্থে উপমহাদেশে কি প্রকাশ করে না? ধর্মনিরপেক্ষতা প্রকাশ করে না, ধর্মভিত্তিক রাষ্ট্র প্রকাশ করে না, ধর্মীয় মিলন, ধর্মের আশ্রয়, ধর্মনিরপেক্ষতাকে প্রকাশ করে না। এখানে অন্য কিছু প্রকাশ করে। কার ধর্ম থাকবে? রাষ্ট্রের না, রাষ্ট্রের মানুষের থাকবে, ধর্মীয় গোষ্ঠীর, ধর্মীয় নেতার না। তাহলে এখানে বি অপশনটাকে আমরা সঠিক উত্তর হিসেবে আমরা ধরে নেব। যাব পরবর্তী প্রশ্ন পাঁচ দাগে। বই সংগ্রহ করতে যদি হয় তাহলে nine nine three two double two four five six nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখতে হবে আমি বই সংগ্রহ করতে চাই। ধর্মনিরপেক্ষতা কি প্রকাশ করে? ধর্মীয় স্বাধীনতা, ধার্মিক রাষ্ট্র, ধর্মের ভেদাভেদ, ধর্মনির্ভরতা, না এর কোনোটাই না। ধর্মীয় স্বাধীনতাকে প্রকাশ করে, এটা সঠিক। যাব ছয় দাগে। ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? একটি প্রথাকে বোঝায়, একটি ধর্মকে বোঝায়, একটি আইনকে বোঝায়, একটি উদাহরণকে বোঝায়, একটা আইনকে বোঝায়। ধর্মনিরপেক্ষতা দেশের একটা আইন এটা। সাত দাগ, নিজের ধর্মের প্রতি বিশ্বাস রেখে অন্যের ধর্মের প্রতি সহনশীল হলে কি প্রকাশ করে? ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় সহযোগিতা, ধর্মের আশ্রয়, কোনোটিই নয়। তাহলে ধর্মের নিজের ধর্মের প্রতি আস্থা আছে, অন্যের ধর্মের প্রতি সহনশীল, এটা তো ধর্মীয় নিরপেক্ষতা না, সে তো প্রাতিষ্ঠানিক হতে হবে। তাহলে ধর্মীয় সহযোগিতা সেটাও না। তাহলে এখানে আমি কোনোটাই নয়, এটাকে সঠিক করব। যাব আট দাগে। রাষ্ট্রের ধর্ম থাকবে কখন? ধর্মনিরপেক্ষ দেশে, ধর্মনিরপেক্ষ নয় এমন দেশে, ধর্মভিত্তিক শ্রেণী বিভাজনে, ধর্মীয় আশ্রিত নয় এরকম দেশে। তাহলে ধর্মনিরপেক্ষ দেশে রাষ্ট্রের ধর্ম ও রাষ্ট্রের ধর্ম থাকবে কখন? তাহলে আহ ধর্মীয় আশ্রিত নয় দেশে, ধর্মনিরপেক্ষ নয় এরকম দেশে, এইখানে বিদাগ হবে। নয় দাগ, ধর্মনিরপেক্ষ দেশে কোনো ব্যক্তি অন্যের ধর্মের প্রতি সহনশীল হলে কি প্রকাশ পায়? অন্যের ধর্মের প্রতি সে সহনশীল, তাহলে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা প্রকাশ পায়। রাষ্ট্রে যেহেতু ধর্মনিরপেক্ষতা রয়েছে সেই নিয়মটাকে সে মেনে চলছে, এইটা প্রকাশ পায়। দশ দাগ, প্রকৃত শিরোনাম কোনটা হতে পারে? ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? না, পুরো গল্পতে কিন্তু ভারতের কথাই শুধু বলছে তাই নয়, ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ হতে পারে এটা। ধর্মনিরপেক্ষতার নিরিখে রাষ্ট্র আর রাষ্ট্রের ধর্ম না। তাহলে এই ধর্মের নিরিখে, ধর্মনিরপেক্ষতার নিরিখে রাষ্ট্র কেমন হবে এই কথাটাকে কিন্তু এই গল্পে বেশি প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা বলবো এখানে সি অপশনটা সঠিক উত্তর। তাহলে আমরা শেষ করলাম আমাদের পর্ব নাম্বার ফাইভ।
এইচ ডাব্লিউটা নিয়ে নাও। প্রথমে প্রশ্নটাকে লিখবে, প্রশ্নটাকে সবুজ কালি দিয়ে লিখে নেবে। লিখে নেবার পরে চারটে অপশানটাকেও লিখবে। তারপরে যে অপশানটা সঠিক, মনে করো এ বি সি ডি, চারটে অপশানই লিখবে। যে অপশানটা সঠিক সেটাতে টিক চিহ্ন দেবে, এভাবে টিক চিহ্ন দেবে, টিক চিহ্নটা লাল কালি দিয়ে দেবে। এবার যাব পরবর্তী পর্ব, পদ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা, পর্ব ছয়। এক দাগ, রাষ্ট্রীয় বিশেষণ পদ, রাষ্ট্র বিশেষ্য পদ, সরকার বিশেষ্য পদ, সরকারি সরকারি কাজকর্ম বিশেষণ পদ। দুই। তিন দাগে কি আছে? ধর্মীয় বিশেষণ পদ, ধর্মীয় আচার, কেমন আচার? ধর্মীয় বিশেষণ পদ, ধর্ম বিশেষ্য পদ। যাব চার দাগে, নিরপেক্ষ, একটা নিরপেক্ষ বিষয়, তাহলে এটা বিশেষণ পদ। বিষয়টা কেমন? নিরপেক্ষ। আর নিরপেক্ষতা, আমার মধ্যে একটা বিষয়বস্তু আছে, তার নাম কি? নিরপেক্ষতা, বিশেষ্য পদ। বিশ্বাস বিশেষ্য পদ, আমার মধ্যে একটা জিনিস আছে, সেটা কি? বিশ্বাস আছে, নাম বিশেষ্য পদ। বিশ্বাসী, ও বিশ্বাসী লোক, তাহলে কেমন লোক? বিশ্বাসী লোক। এটা কি হচ্ছে তাহলে? এটা হচ্ছে বিশেষণ পদ হচ্ছে। যাব ছয় দাগে, দেশ, একটা জায়গার নাম, একটা জায়গাকে নির্দেশ করছে, বিশেষ্য পদ। দেশি, কেমন পোশাক? দেশি পোশাক, বিশেষণ পদ। তাহলে এই বিশেষ্য বিশেষণ এইগুলোকে মানে খাতায় লিখে মুখস্থ করে ফেলতে হবে। যে কোনো jnvst, jnvst Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার যে কোনো সহযোগিতার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখলে সহযোগিতা পাওয়া যেতে পারে। পর্ব সেভেনে চলে আসবো, ক্রিয়ার কাল নির্ণয় করা এবং তার পরিবর্তনও করা। তার আগে আগের যে পর্ব হলো ছয়, তার এইচ ডাব্লিউটা দেখে নাও। এইচ ডাব্লিউ এইখানে আমি ছটা দিয়েছি, তোমার মোট এক থেকে দশটা তৈরি করতে হবে, আরো চারটে খুঁজে লিখতে হবে। এগুলো তুমি সব কালো কালি দিয়ে করতে পারো, কালো কালি দিয়ে করতে হবে। আচ্ছা, সাথে কি আছে? সাথে এক দাগের এ বি সি তিনটে করে সেন্টেন্স হবে। একটা সেন্টেন্স বইয়ের থেকে বা গল্প থেকে তুলে নেব যে রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানায়, কখন? এখন বর্তমানকাল। রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানিয়েছিল আগে, অতীতকাল। তাহলে এই যে এইটার পথ, এইটার যে ক্রিয়ার কাল সেটাকে আমি চিনলাম বর্তমান, তাকে অতীতে নিয়ে গেলাম পরিবর্তন। তাহলে নির্ণয় আর পরিবর্তন দুটোই হচ্ছে। সিধা রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতাকে শ্রদ্ধা জানাবে এখন না পরে, তাহলে ভবিষ্যৎকাল। দুই দাগ, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না ভবিষ্যতে, থাকবে না ভবিষ্যৎকাল, একে মানে চিহ্নিত করে নিলাম ভবিষ্যৎ, পরিবর্তন করছি, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, এই থাকে না, বর্তমানে থাকে না।
রাষ্ট্রের কোনো ধর্ম ছিল না আগে, অতীতকাল। তাহলে এই যে আমি দুটো উদাহরণ দিয়ে দিয়েছি, এই দুটো উদাহরণ দেখে তোমার এইচ ডাব্লিউ থাকবে এক দাগ থেকে দশ দাগ। তুমি বইয়ের থেকে লাইন তুলে তুলে তার ক্রিয়ার কালটাকে প্রথমে নির্ণয় করবে, পরে সেটাকে পরিবর্তন করবে। তাহলে এই সাত নম্বর পর্ব শেষ হয়ে গেল। বাড়ির কাজটা দেখে নাও যে প্রতিটি পর্বে দেওয়া এইচ ডাব্লিউ কে করবে, আর সবগুলো এইচ ডাব্লিউ করার সময়, এই এইচ ডাব্লিউ গুলো করার সময় কালি মিলিয়ে বাড়ির কাজ করতে হবে। কালি না মিললে কিন্তু তোমার খাতা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আশা করি তুমি কালি মিলিয়ে কাজগুলোকে সঠিকভাবে করবে, প্র্যাকটিস করবে এবং তুমি জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশও করবে। তোমার জন্য আমাদের শুভকামনা রইল। টাটা।